2007 সালে লাক্স চ্যানেল I superstar প্রতিযোগিতার মাধ্যমে সবিজাঙ্গনে পথ চলা শুরু অভিনেত্রী ফারিয়া শাহরিনের। এরপর বেশ কিছু নাটক ও বিজ্ঞাপন চিত্রে কাজ করেছেন তিনি। তবে সবশেষ কাজল আরেফিন অমির ব্যাচেলর পয়েন্ট নাটকে অন্তরা চরিত্রে অভিনয় করে সর্বমহলে পরিচিতি পান এই অভিনেত্রী। ব্যাচেলর পয়েন্টের পর নতুন করে আর কোনো নাটকে সেভাবে দেখা মেলেনি ফারিয়ার। সম্প্রতি এক ফেসবুক স্ট্যাটাসে অভিনেত্রী জানালেন, আপাতত নাটকে কাজ করছেন না তিনি। রোববার সন্ধ্যায় এক ফেসবুক স্ট্যাটাসে ফারিয়া লেখেন, যারা মাঝখানে আমাকে ফোন করেছিলেন, মেসেজ করেছিলেন কাজের জন্য, সরি আমি কারো ফোন ধরতে পারিনি, মেসেজের রিপ্লাইও করতে পারিনি, কারণ ওই ফোনটাই আমি অনেকদিন ইউজ করিনি, তাই সবার রিপ্লাই একসাথে দিচ্ছি। আপাতত নাটকে কাজ করছি না, কবে করব এটাও জানি না, কিন্তু ভালো টিভিসি হলে করব। ধন্যবাদ। এদিকে ব্যক্তিগত জীবনে 2021 সালে আংটি বদলের পর 2023 সালে বিয়ে করেন এই অভিনেত্রী। এরপর চলতি বছরে মা হন তিনি। এরপরই সংসার নিয়ে ব্যস্ত সময় পার করছেন ফারিয়া।